তো গাইস, এখন যারা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন অপশনটি পান নাই তারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন অপশনটি পাবেন অথবা কনটেন্ট মনিটাইজেশন অপশনটি পাওয়ার জন্য ফেসবুকের কাছে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখানো হবে এবং ভিডিও শেষের দিকে আপনাদের জন্য একটি বোনাস টিপস থাকবে, যেটা ফলো করলে আপনার কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার যে চান্স সেটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। তো এখান থেকে আমি আমার ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। তো ফেসবুকে চলে আসার পর আপনার ফেসবুক পেজ যে পেজটা রয়েছে সেই পেজটা ওপেন করবেন। তো এখান থেকে আমি আমার ফেসবুক পেজটা কিন্তু ওপেন করে নিয়েছি। তো আপনার ফেসবুক পেজে চলে আসার পর এখানে প্রথমে আপনাকে অ্যাপ্লাই করার জন্য আপনার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করতে হবে। তো ফেসবুক পেজের লিঙ্কটা কপি করার জন্য আপনারা এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন আপনার ফেসবুক পেজের লিঙ্কটা রয়েছে, আর আপনারা এখান থেকে সিম্পলি কপি করে নেবেন। তো কপি করার পর একবার আপনারা এখন এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট নামে একটা অপশন, আপনারা এই সাপোর্টে ক্লিক করবেন। তো সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু চলে এসেছে। তো আপনারা এখান থেকে যে মনিটাইজেশন অপশনটা দেখতে পাচ্ছেন এই মনিটাইজেশন অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এইখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে তিনটি option, monetization eligibility, pay out and pay out setting. তো আপনারা এখান থেকে মনিটাইজেশন এলিজিবিলিটি যে অপশনটা এর উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফেসবুকের যে কয়টা মনিটাইজেশন টুল থাকবে সেটা এখানে আপনারা দেখতে পাবেন। তো এখন আপনার যে কাজটি হবে সেটি হচ্ছে এখান থেকে আপনার ইনস্ট্রিম অ্যাডস এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে লার্ন মোডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেটার ওয়েবসাইটে চলে আসলাম। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফেসবুক পেজটা রয়েছে সেটা কিন্তু এখানে লগ ইন অবস্থায় রয়েছে। আপনাদের যদি ফেসবুক পেজটা লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনার ফেসবুক পেজটি লগ ইন করে নেবেন। তো লগ ইন হওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাবেন we are sending invitation to join the Facebook content monetization beta. তো আপনারা যখন এই লেখাটা পাবেন তো আপনারা এই লেখাটা নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন ইন this form. তো আপনারা এই ফর্মের উপর ক্লিক করবেন, মানে এই ইন this যে ফর্ম এই লেখাটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন আপনারা যদি একটু নিচে স্ক্রল করেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটি ফর্ম কিন্তু পেয়ে যাবেন। তো এখন এই ফর্মটা আপনাকে আপনাদেরকে ফিল আপ করতে হবে কনটেন্ট মনিটাইজেশন অপশনটা পাওয়ার জন্য। তো এইখান থেকে প্রথমে আপনাকে একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে। তো এইখান থেকে আমি আমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমি সাজেস্ট করবো আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে জিমেল অ্যাড্রেস দিয়ে খোলা হয়েছে সেই জিমেল দেওয়ার চেষ্টা করবেন। তো এইখান থেকে আমি আমার ফেসবুক আমি আমার জিমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
তো জিমেল অ্যাড্রেসটি বসানো হয়ে গেলে আপনারা এখান থেকে আপনার যে ফেসবুক পেজ লিঙ্ক কপি করলেন সেই ফেসবুক পেজ লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমার কপি করা যেহেতু আছে সেক্ষেত্রে আমি এখান থেকে এটা পেস্ট করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে আরেকটি বক্স রয়েছে, সেটি হচ্ছে আদার্স সোশ্যাল মিডিয়া লিঙ্ক। তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটাও দিয়ে দিতে পারেন, অথবা আপনার যদি অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে সেটাও কিন্তু এখানে আপনারা দিতে পারবেন। তো দেওয়ার পর আপনারা এখান থেকে আপনারা এখান থেকে let's do this এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আমি ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ফর্ম সাবমিটেড সাকসেসফুল। তো আপনারা এখান থেকে এটা ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পর ফেসবুকের কাছে কিন্তু আমাদের কিন্তু একটা অ্যাপ্লাই চলে গেল। তো ফেসবুক কিন্তু এখন আপনাদের যে অ্যাপ্লাইটা করলেন সেই অ্যাপ্লাইটা কিন্তু এখন রিভিউ করে দেখবে। রিভিউ করে দেখার পর যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, আপনার ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট সবকিছু যদি ঠিকঠাক থাকে, তারপর কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু দিয়ে দিবে। আরও একটি কথা, এই ফর্ম সাবমিট করলেই যে আপনি কনটেন্ট মনিটাইজেশন অপশনটি পেয়ে যাবেন সেটা কিন্তু না। আপনাকে কনটেন্ট মনিটাইজেশন অপশনটি পাওয়ার জন্য কয়েকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আমি ভিডিওর একদম প্রথমে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে আপনাদেরকে একটি বোনাস টিপস থাকবে। তো এখন আপনাদেরকে বলবো যে কিভাবে কাজ করলে আপনারা এই কনটেন্ট মনিটাইজেশন অপশনটা পেয়ে যাবেন খুব সহজেই। তো এখন আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো এই কথাগুলো আপনারা আগে করবেন, তারপরে হচ্ছে আপনারা এই ফর্মটা সাবমিট করবেন। তো প্রথমত আপনারা কি করবেন, আপনার ফেসবুক পেজে তিরিশটা দিন রেগুলার অ্যাক্টিভ থাকবেন। আপনাকে ডেইলি কি কি কাজ করতে হবে সেটিও আপনাকে আমি বলে দিচ্ছি, সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। আপনারা প্রতিদিন একটি টেক্সট আপলোড করবেন, সেটা যে কোনো টেক্সট হতে পারে, আপনারা সেই টেক্সট আপলোড করবেন এবং আপনারা একটি পার্সোনাল ফটো কিন্তু ওখানে আপলোড করবেন আপনার ফেসবুক পেজে। আপনি ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড একটা ফটো তুলে রাখলেন, সেই রিলেটেড একটা পোস্ট করলেন। তারপর কি করবেন, আপনারা রেগুলার একটি করে রিলস ভিডিও আপলোড করবেন। রিলস ভিডিও আপলোড করলে কিন্তু ফেসবুক প্রচুর পরিমাণ রিচ এনে দেয়, আপনার ফেসবুক পেজে কিন্তু প্রচুর পরিমাণ রিচ এনে দেয়। এটা কিন্তু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনার ফেসবুক পেজে প্রতিদিন একটি করে ডেডিকেটেড ভিডিও আপলোড করবেন। এতে করে কি হবে, ফেসবুক কিন্তু বুঝবে যে আপনি ফেসবুকে কাজ করতে এসেছেন, আপনি ফেসবুকে প্রতিনিয়ত রেগুলারলি অ্যাক্টিভ আছেন। তো সেক্ষেত্রে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার চান্সটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। আরেকটি কথা, আপনি যদি টানা এক মাস রেগুলার এইভাবে কাজ করতে পারেন, তখন কিন্তু আপনার ফেসবুক পেজের দু একটা ভিডিও কিন্তু হঠাৎ করে কিন্তু অনেক ভিউ চলে আসবে, অনেক এঙ্গেজমেন্ট কিন্তু চলে আসবে। তো এতে করে কিন্তু আপনার ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার চান্সটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।